মাত্র এক বাটি আটা দিয়ে ভীষণই হেলদি এবং টেস্টি স্কুল অফিসের জন্য এই রেসিপিটি এভাবে একবার সহজেই বানিয়ে দেখুন।
একবার খেলে সবাই রোজ বানাবার আবদার করবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ মতো আটা, স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। মেথিটা হাতের মধ্যে এভাবে একটু পিষে নিয়ে তারপরে এর মধ্যে দেবো, এতে গন্ধটা খুব ভালো আসবে। শুকনো আটার সাথে লবণ আর মেথিটা খুব ভালো করে প্রথমে মিশিয়ে দিচ্ছি। এবারে ২ চামচ মতো সাদা যে রিফাইন তেলটা, সেই তেলটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আটার সাথে লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে তেলটা ভালো করে আটার সাথে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি অল্প সামান্য একটু ঈষদুষ্ণ গরম জল। অল্প অল্প করে এই গরম জলটা দিয়ে আটাটা খুব ভালো করে কিন্তু মেখে নেব। ঠান্ডা জল যতটা সম্ভব না দেওয়ার চেষ্টা করবেন, একটু গরম জল করে নেবেন, তারপরে আটাটা মাখবেন। এতে আটাটা খামিটা খুব ভালোভাবে মাখা হবে। সাধারণত রুটি করার জন্য যেভাবে আটা মেখে থাকি সেরকম করে কিন্তু আটা খামিটা এখানে মেখে নিয়েছি। এবারে এর থেকে আমি ছোটো ছোটো করে কয়েকটা লেচি কেটে নেব। খুব একটা বেশি বড় না, আবার একেবারে ছোটও না। মোটামুটি একটা রুটি করার জন্য যেরকম লেচি কেটে থাকি সেরকম করে প্রত্যেকটা লেচি কেটে হাতের মধ্যে ভাবে গোল করে নিচ্ছি। এবারে অন্য একটা প্লেটের মধ্যে এই লেচি করা গোল বলগুলো নিয়ে নিলাম। আবারও সামান্য একটু তেল এই বলগুলোর উপর থেকে দিয়ে দিলাম।
মোটামুটি 2 থেকে 3 চামচ মতো তেল দিলেই হবে। এবারে এই বলগুলোর গায়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এরকম চ্যাপটা করে দিচ্ছি। হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে দেবেন। এবারে প্রত্যেক কটা লেচি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণে এখানে কিছুটা সবজি কুচিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি, মটরশুঁটি আর ক্যাপসিকাম আর গাজর। একটা প্যানের মধ্যে সামান্য 2 চামচ মতো তেল ভালো করে গরম করে তারপরে পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে নিয়ে নিলাম। প্রথমে পেঁয়াজের একটু হালকা লালচে ভাব চলে আসলেই ভাজার। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে কুচিয়ে রাখা গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটিগুলো। আপনার পছন্দের মতো যে কোনো শীতের সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন।
সব সবজিগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে এগুলো একটু ভেজে নেব। তেলের মধ্যে কিছুক্ষণ ধরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবারে আবারও লবণটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে লবণের স্বাদটা সবজির সাথে ভালো করে মিশে যায়। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা সিম আঁচে রেখে দেবো। মোটামুটি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা ঘুরে নিলাম। এবারে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে।
এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা
ধনিয়া পাতা কুচি
আর একটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে কুচিয়ে নিলাম। আপনারা যেরকম লঙ্কা খাবেন সেরকম
কাঁচা লঙ্কা এতে ব্যবহার করবেন। খুব একটা বেশি মশলা আমি এর মধ্যে দেবো না। নামানোর আগে সামান্য হাফ চামচি মতো ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দেবো, এতে টেস্টটা বেড়ে যাবে। এছাড়াও আপনারা যদি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিতে পারেন তাহলে আরও ভালো লাগবে, টেস্টটা বেশি আসবে, যদি আপনার বাচ্চারা ডিম খেতে বেশি পছন্দ করে। এবারে খুব ভালো করে সবজিটা নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা অফ করে নামিয়ে রাখলাম। আর আগে থাকতে যে আটাটা আমি মেখে তেলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই আটা থেকে একটা লেচি এভাবে তুলে নিচ্ছি। আর তার আগে প্রত্যেকটা লেচি তেলের মধ্যে এভাবে একটু এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আটার এই লেচিটাকে হাত দিয়ে এইভাবে যতটা সম্ভব টেনে টেনে এরকম বড় করে পাতিয়ে নিচ্ছি। এতটা নরম হয়ে যায় তেলের মধ্যে ভিজিয়ে রাখার ফলে আটার লেচিগুলো যে হালকা একটু বেললেই কিন্তু একদম পাতলা হয়ে যায়। এটা এরকম একদম পাতলা করে বেলে নিয়েছি যতটা সম্ভব। এরপরে এর ভিতরে এইভাবে লম্বালম্বি করে আগে থেকে যে সবজির পুরটা ছিল সেই পুরটা দিয়ে দিলাম। এবারে এই সামান্য এক সাইড থেকে কিছুটা অংশ এইভাবে তুলে নিয়ে এসে এভাবে কিন্তু রোল করে নেব, যাতে সবজিটা পুরো আটার রোলের মধ্যে থেকে যায়। রোলটাকে দুবার এরকম ফোল্ড করে নিয়ে বাকি অংশটা থেকে এরকম সরু সরু করে চাকুর আগা দিয়ে এইভাবে চিড়ে চিড়ে নিচ্ছি। যতটা সম্ভব এরকম চিকন চিকন করে চিড়ে চিড়ে নেবেন। আর এর উপর থেকে সামান্য শুকনো আটার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে এই রোলটাকে এইভাবে আবার গুটিয়ে এক জায়গায় করে নিয়ে আসবো।
তবে গুটোনোর সময় খেয়াল রাখবেন যেন এই কাটা অংশগুলো কোনোভাবে ছিঁড়ে না যায়, তাই একটু গুটোনোর সময় সাবধানেভাবে রোলটা গুটিয়ে নিয়ে আসতে হবে।
এবারে রোলটা এইভাবে গুটিয়ে গুটিয়ে এক জায়গায় করে জয়েন্টের মুখটা এভাবে চেপে মাঝখানে নিয়ে আসতে হবে আর হাত দিয়ে এইভাবে একটু চাপা করে দিতে হবে। এইভাবে কিন্তু বাকি নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নেব।
খুব অল্প সময়ের জন্য সহজ এবং টেস্টি নাস্তা কিন্তু এভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। বাকিগুলো আমি ঠিক একইভাবে এখানে বানিয়ে নিচ্ছি। খুবই সহজ তৈরি করা, যে কেউ কিন্তু একবার দেখলেই এটা বানিয়ে ফেলতে পারবেন এবং 1 মিনিটের মধ্যে একটা দুটো কিন্তু এভাবে ঝটপট খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। হাতের কাছে একটু আটা মাখা থাকলেই কিন্তু মিনিটে প্রায় একটা করে এগুলো বানানো হয়ে যাবে। খুব সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। এটাও কিন্তু ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। তবে এটাকে যখন জয়েন করবেন তখন কিন্তু মুখটা খুব ভালো করে এভাবে ভিতরে একটু ঢুকিয়ে দেবেন, তাহলে খোলার আর সম্ভাবনা থাকবে না। বাকিগুলো ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে কড়াইতে সামান্য কিছুটা তেল ভালো করে গরম করে নিচ্ছি। অল্প সামান্য তেল লাগে, খুব একটা বেশি তেল এগুলো ভাজার দরকার হয় না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এক এক করে এগুলো আমি ভেজে নেব। প্রথমে তেলের মধ্যে দেওয়ার পর ওপর থেকে একটা চামচ দিয়ে এইভাবে একটু তেল হালকা করে এর গায়ে লাগিয়ে নেবেন। তাহলে কি হবে, এগুলো ভিতর থেকে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। আর একটা পিঠ মোটামুটি একটু ভাজা হয়ে গেলেই উল্টো পিঠটা উল্টে দেবো ভাজা হওয়ার জন্য। বাকিগুলো একইভাবে ঠিক ভেজে নেব। আর এগুলো ভাজতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দু পিঠ মোটামুটি একটু লালচে করে ভাজা হয়ে গেলে এগুলো তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। বাকিগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
পুরো ওপর থেকে খাস্তা আর ভিতরটা দারুণ স্বাদে পুরে ভরা। আর প্রত্যেকদিনের মতো আবারও বলছি, যদি আপনি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। সামান্য একটু চাপ দিলেই প্রত্যেকটা লেয়ার কিন্তু এভাবে খুলে আসবে আর ভিতরটা দারুণ স্বাদের টেস্টি পুরে ভরা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।